আপনি কি কখনো মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করতে করতে হঠাৎ করে কম্পিউটার বন্ধ হয়ে যাওয়ার কারণে অথবা ফাইল সেভ না করেই আপনার মূল্যবান ফাইলটি কি হারিয়ে ফেলেছেন? চিন্তা নেই, আজকে শিখে নিন কিভাবে খুব সহজে রিকভার করবেন সেই সেভ না হওয়া আপনার মূল্যবান ফাইলটি। ধরুন আমরা সেভ না করেই এই ফাইলটি কেটে দিলাম, তো কিভাবে আমরা এই ফাইলটি আবার রিকভার করতে পারবো? তো সেজন্য আমরা স্টার্ট বাটনে ক্লিক করি, তারপরে মাইক্রোসফট ওয়ার্ডে যাই এবং ব্ল্যাঙ্ক ডকুমেন্টে চাপ দিই। ব্ল্যাঙ্ক ডকুমেন্টে চাপ দিয়ে তারপরে আমরা চাপ দেব ফাইল মেনুতে। ফাইল মেনুতে চাপ দেওয়ার পরে আমরা এখানে ইনফো নামে একটা অপশান দেখতে পারবো। আমরা এই ইনফোতে চাপ দিব। ইনফোতে চাপ দেওয়ার পরে ম্যানেজ ডকুমেন্ট নামে একটা অপশান আমরা দেখতে পারবো। আমরা ম্যানেজ ডকুমেন্টে চাপ দিলাম। ম্যানেজ ডকুমেন্ট থেকে রিকভার আনসেভ ডকুমেন্টস এই অপশানে ক্লিক করি। রিকভার আনসেভ ডকুমেন্টে ক্লিক করার পরে এরকম একটা উইন্ডো আমাদের সামনে চলে আসবে। এই উইন্ডো থেকে সবার শেষে যে ডকুমেন্টটি থাকবে সেই ডকুমেন্টটি সিলেক্ট করে ওপেন করি। তাহলে দেখবেন আপনার সেভ না করা সেই ফাইলটি রিকভার করে ফেলেছেন। এই ছিল আজকের দরকারি টিপস, ওয়ার্ডে রিকভার ডকুমেন্ট করার সহজ উপায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও অনেক কাজের টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের কোনো টিপসে।